আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আপনাদেরকে খুব সহজভাবে কিভাবে লাচ্চি তৈরি করতে হয় এই বিষয়গুলো দেখাবো। যেহেতু এখন খুব গরমের দিন, এই গরমে যারা লাচ্চি খেতে পছন্দ করেন তাদের জন্য খুব সহজে কিভাবে আপনারা আপনার হাতের কাছের ফল দিয়ে বা খেজুর দিয়ে বা আপনি শুধু দুধ দিয়ে লাচ্চি তৈরি করবেন সেই বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। প্রথমেই আমি কিছু উপকরণ আপনাদের সামনে রেখে দেখাচ্ছি যে আমি যেইগুলো দিয়ে লাচ্চি তৈরি করব সেগুলো আমি নিয়ে নিলাম। আমি প্রথমে আপনাদের দেখাবো কলা দিয়ে কিভাবে লাচ্চি তৈরি করতে হয়। দুটি কলা নিয়ে নিলাম। এই কলা দুটি পাকা হলে একটু ভালো হয়, পাকা কলা হলে ফ্লেভারটা খুব সুন্দর হয়। সেই ক্ষেত্রে আপনি এই কলাগুলো ছোট ছোট করে কেটে নেবেন। এরপরে আপনি একটা বাটিতে এই কলাগুলো সুন্দর করে রেখে দিবেন। যদি আপনি পারেন তাহলে সবরি কলা নেবেন, তাহলে খুব সুন্দর হবে। আমার কাছে এই মুহূর্তে মানে সংগ্রহে সাগর কলা আছে, এটি দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। সাগর কলা অবশ্য যেহেতু একটু বেশি নরম হয় এবং সস্তা দরের একটি কলা, এই ক্ষেত্রে আমরা সাগর কলা দিয়েই আপনাকে লাচ্ছি তৈরি করে দেখাচ্ছি। এই কলা দুটি আমি কেটে রেখে দিলাম। এরপরে আপনাকে দেখাবো যে কিভাবে আপনি খেজুর দিয়ে লাচ্ছি তৈরি করবেন। খেজুর মোটামুটি ছয় থেকে সাতটি খেজুর এখানে নিয়েছি। এগুলো খুব সুন্দর করে বিচিগুলো ছাড়িয়ে নিয়েছি। এরপরে দুধ দিয়ে এটাকে ভিজিয়ে রাখলাম। ততক্ষণে আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা কলার লাচ্ছি তৈরি করব। কলাগুলো ব্লেন্ডারের ভিতরে ঢেলে দিলাম। এরপরে এক টেবিল চামচ পরিমাণ চিনি দিলাম। যারা চিনি কম বেশি খান তারা তাদের মতো করে পছন্দ মতো নিয়ে নেবেন। দুই টেবিল চামচ গুঁড়ো দুধ দিলাম এবং হাফ কাপ পরিমাণ টক দই দিলাম। অনেকেই মিষ্টি দই দিয়ে খেতে পছন্দ করেন। এবং আমি এক কাপ পরিমাণ আপনার আইস দিলাম, বরফ, এবং হাফ কাপ পরিমাণ তরল দুধ দিলাম এবং এক গ্লাস পরিমাণ আমি পানি দিয়ে নিলাম। এরপরে আমি ব্লেন্ডারের ভিতরে এটাকে কয়েকবার চাপ দিব। আপনারা একটু মনোযোগ সহকারে দেখুন, আপনারা খুব সহজেই এই লাচ্ছিটা তৈরি করতে পারবেন। দেখেন ব্লেন্ডারে দুই তিনবার আমি চাপ দিলাম, খুব সুন্দরভাবে আমার লাচ্ছিটা তৈরি হয়ে গেল। এভাবে আপনি যদি চান নিজের কাছে থাকা অতি সহজে ফলমূল দিয়ে আপনি লাচ্ছি তৈরি করতে পারবেন। এই লাচ্ছিটা যেই পরিমাণ আমি আপনাদেরকে বলেছি এই পরিমাণ দু থেকে তিনজন খুব অনায়াসে আরাম করে খেতে পারবেন। আপনারা যারা ঠান্ডা বেশি পছন্দ করেন তারা অতিরিক্ত বরফ নিতে পারেন।
যেহেতু গরম একটু বেশি এখন বর্তমান, এই জন্য বরফের পরিমাণটা পরিমাণ মতো আমি দিয়ে নিলাম। আপনারা চাইলে বরফ দিতে পারেন, না চাইলে বরফ কমিয়ে দিতে পারেন। তবে যেহেতু লাচ্ছিটা ঠান্ডাই মানুষ বেশি পছন্দ করে, এজন্য আমি লাচ্ছির ভিতরে আপনার বরফ দিয়ে নিলাম পরিমাণ মতো। আপনারা এইভাবে দিয়ে নিয়ে গ্লাসের ভিতরে রেখে দিবেন। যদি কেউ আসতে একটু দেরি করে, এই বরফটা অনেকক্ষণ পর্যন্ত তাদের এই লাচ্ছিটা ঠান্ডা রাখবে। এবার আসুন আপনাদেরকে খেজুর দিয়ে কিভাবে লাচ্ছি তৈরি করতে হয় সেটা দেখাই। আমি পূর্বেই খেজুর দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এটি আমি ব্লেন্ডারের ভিতরে দিলাম এবং এক কাপ পরিমাণ আপনার আইস দিলাম এবং চিনি দিলাম এক এক চামচ পরিমাণ, গুঁড়ো দুধ দিলাম দুই চামচ এবং হাফ কাপ পরিমাণ আপনার টক দই দিলাম। এক্ষেত্রে আপনি মিষ্টি দইও নিতে পারেন এবং তরল দুধ দিলাম হাফ কাপ পরিমাণ এবং আবারও আপনার আইস দিলাম। এরপরে ব্লেন্ডারের ভিতরে দিয়ে আমি দুই থেকে তিনবার চাপ দিব বা পরিমাণ মতো খেজুরটা যতক্ষণ পর্যন্ত মিহি না হয় ততক্ষণ পর্যন্ত আপনি চাপ দিবেন। তাহলে দেখবেন যে খুব সুন্দর আপনার লাচ্ছি তৈরি হয়ে যাবে। এই লাচ্ছিটা দেখতে যত সুন্দর কালার, এটা খেতেও সেরকম সুস্বাদু। এই পরিমাণ যেটা আমি নিয়েছিলাম, এই পরিমাণ লাচ্ছি আপনার দুইজন অনায়াসে খাইতে পারবেন। আপনাদের পরিজন মতো আপনারা একটু কম বেশি করে নিতে পারবেন। যদি চান যে আইস দিবেন, মানে বরফ দিয়ে ঠান্ডা করবেন, তাহলে করতে পারেন। আর যদি মনে করেন যে না, বরফ দিব না, এমনি খাবো, তাহলে আপনাদের ইচ্ছা। তবে লাচ্ছির মধ্যে যতগুলো লাচ্ছি আছে, এই খেজুরের লাচ্ছিটা সবচেয়ে বেশি সুস্বাদু। আমি এর ভিতরে আইস দিয়ে রাখলাম, যেহেতু একটু পরে খাবো। এখন আপনাদেরকে অতি সহজে লাচ্ছি বানানো যায় সেটা একটা দেখাচ্ছি। যে একটু আইসের পরিমাণ বেশি করে দিলাম, ঠান্ডা লাচ্ছি তৈরি করব এবং গুঁড়ো দুধ দিলাম দুই চামচ, এক চামচ হলো চিনি এবং হাফ কাপ পরিমাণ আপনার টক দই। এবং এরপরে পুরোটাই হলো আমরা দুধ দিয়ে তৈরি করব। যতটুকু পরিমাণ আপনি লাচ্ছি তৈরি করবেন ততটুকু আপনি দুধ ঢেলে দিবেন। এরপরে আমরা ব্লেন্ডারের ভিতরে একবার চাপ দিলেই এটা মোটামুটি তৈরি হয়ে যাবে। এটা যেহেতু শুধু দুধের লাচ্ছি, এই জন্য এটা খুব সহজ এবং এটা আপনারা অনায়াসেই তৈরি করতে পারবেন। এটার জন্য আলাদা কোনো পরিশ্রম নাই। তো প্রিয় বন্ধুগণ, এই যে আমাদের তৈরি হয়ে গেল লাচ্ছি। এখন আপনারা এই ঠান্ডায় ঠান্ডায় এই লাচ্ছিগুলো আপনারা খেতে পারেন। আপনারা পরিমাণ মতো গ্লাসের ভিতরে আইস দিয়ে নেবেন, এরপরে লাচ্ছিগুলো ঢেলে দিবেন। যেহেতু এটা পুরোটাই ঠান্ডা লাচ্ছি এবং শুধু দুধের লাচ্ছি, এই জন্য এটা মানে তুলনামূলকভাবে অনেকেই ঠান্ডা খেতেই পছন্দ করেন। তো এই গরমের মধ্যে আপনারা এইভাবে লাচ্ছিগুলো তৈরি করবেন।
আশা করি আমাদের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে তাহলে আমাদের ভিডিওতে একটি লাইক দিন, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন এবং সবাই যেন এই গরমে নিজের বাসায় নিজের মতো করে লাচ্চি তৈরি করতে পারে এই কামনায় আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী কি ধরনের ভিডিও আপনারা দেখতে চান কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
human needs মানবতার কল্যাণে নিয়োজিত। Please hit the subscribe button and press the bell icon.